كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، والحمد لله رب العالمين. باطل سے دبنے والے، باطل سے دبنے والے، ہے آسمان ہی ہم۔ باطل سے دبنے والے، ہے آسمان ہی ہم۔ سو بڑھ کر چکا ہے تو انتہائے ہمارا۔ প্রিয় উপস্থিতি, সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে কিছু আলোচনা করার জন্য বসলাম। জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানার আয়োজনে, মাদ্রাসার আয়োজনে আজকের হাফেজ ছাত্র পাগড়ি প্রদান উপলক্ষে এত সুন্দর একটা জান্নাতের প্যান্ডেল আল্লাহ রাব্বুল আলামিন এখানে তৈরি করে দিয়েছেন। আপনারা এই জান্নাতের বাগানে আসার পর এবং বসার পর খুশি না বেজার? সকলে বলেন খুশি না বেজার? যদি থাকেন খুশি, আওয়াজ দিতে হবে বেশি, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে সেই মহান মনিবের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে সকলে দরুদ পাঠাই নবীজির উদ্দেশ্যে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষগুলোকে অর্থাৎ অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য আমার আল্লাহ তামাম দুনিয়ার মানুষগুলোকে ভালো বানাবার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছে। কেন দিয়েছেন? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু কেমন একটা সময় দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছে রে আল্লাহর গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিয়েছি। একমাত্র একটাই উদ্দেশ্য, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষ অর্থাৎ আমার বান্দা বান্দিগুলোকে সৃষ্টি করেছি, আমার বান্দা বান্দিগুলোকে সৃষ্টি করার পরে আমি রুহের যুগ জগতের ভেতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলাম, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের কাছে প্রশ্ন, অর্থাৎ এখন আমাদের ক্লাস হবে। কি ক্লাস? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, এখন তোমরা সার্টিফিকেট দাও, বলো তো তোমাদের রবকে। এ কথা বলার পরে আমরা কেউ কোনো কথা বলি না। হঠাৎ করে একটা আওয়াজ, ক্বালু বালা। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশ্নের জবাবে যখন ক্বালু বালা আওয়াজ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের রব, আপনি ছাড়া কোনো রব নাই। এই কথা বলার পরে আমরা যখন শুনলাম এই আওয়াজটা এসে গেল, আমরা আওয়াজটা শোনার পরে সকলেই এক বাক্যে বলে উঠলাম ক্বালু বালা। দেখা গেল এই আওয়াজটা কে দিয়েছে, এই আওয়াজটা দিল কে? হঠাৎ করে কোথা থেকে আওয়াজ, এটা জানা গেল আমাদের পিয়ারা নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এভাবে ক্বালু বালা বলে এরকম ভাবে বলে দিয়েছে, আমরাও শুনে একসঙ্গে বলেছিলাম ক্বালু বালা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত কিছুর ব্যবস্থা করেছেন। বলে কিসের ব্যবস্থা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড় ভালোবাসি, তোমাদেরকে বড় মহাব্বত করি, এজন্য আমি আল্লাহ তোমাদের জন্য এত কিছুর ব্যবস্থা করেছি রে গোলাম।
ও গোলাম, তোমরা এবার তাকায় দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কেমন মহব্বত করি। মহব্বতের কপরে
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাদের জন্য কি দিলেন জানার দরকার আছে না নাই?
আরো জোরে বলতে হবে, জানার দরকার আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি কি রকম অনুগ্রহ দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার দেখেন কি বলে, বান্দারে তোমরা এবার এরকম ভাবিয়া চিন্তিয়ে একটু দেখো তো, তোমরা একটু মনোযোগ সহকারে সকলেই শোনেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু সৃষ্টি করেছি,
সৃষ্টি করার পরে সকলকে কিন্তু শ্রেষ্ঠত্ব দান করি নাই। আমি আল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অর্থাৎ বনি আদম সন্তানকে, আদম সন্তানকে, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছি। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছি।
এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আমরা সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ, সকলে বলি আলহামদুলিল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন এমন একটা নিয়ামতের ব্যবস্থা করেছেন,
অর্থাৎ পূর্বে নবী রাসূলুল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত জানায়, আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আমাদের আল্লাহ, ও আমাদের রব,
আমাদেরকে নবী না বানাইয়া
যদি ওই আখিরি জামানার উম্মত বানাইতেন আমাদের জীবন বড় ধন্য হয়ে যেত।
এ কথা বলার পরে তারা এরকম ভাবে কি করে, এবার দরখাস্ত জানায়।
দরখাস্ত কারো কিন্তু কবুল হয়নি একটা ব্যক্তির ছাড়া, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত কিছুর ব্যবস্থা করেছেন।
রব্বুল আলামিন বলেন, বান্দারে,
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়াতে কি করেছি বলে শ্রেষ্ঠত্ব দেওয়ার পরে আমি আল্লাহ তোদের জন্য এমন একটা জিনিসের ব্যবস্থা করেছি,
এমন একজন নবীর উম্মত বানিয়ে পাঠিয়ে দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে নবীর উম্মত বানিয়ে পাঠিয়ে দিলাম,
শ্রেষ্ঠ নবীর উম্মত। এক পাশে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য শ্রেষ্ঠ কিতাব দিয়েছি, অন্যদিকে আমি আল্লাহ
শ্রেষ্ঠ নবী দান করেছে সকলের সুবহানাল্লাহ।
আর কি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এসব কিছু দিয়েই ক্ষান্ত হই নাই,
আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো তোমাদের জন্য এরকম কিছুর ব্যবস্থা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর উপরে এমন একটা কিতাব নাযিল করেছেন যার নাম হলো আল কোরআন। কথা বলেন ঠিক কিনা?
শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবের কোনো ভুল আছে নাকি বলেন তো?
কোনো ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, দুনিয়ার এই দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলাম,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।